আসসালামু আলাইকুম, শুভ মাহে রমজান। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর এই যে খুব সুন্দর একটা সকাল দিয়েই কিন্তু দিনটা শুরু হতে যাচ্ছে। যদিও এখনকার রূপ ছিল আলাদা, আর কিছুক্ষণ পরের রূপ ছিল আর একটা। এখন বাজছে ঘড়িতে সাড়ে আটটার মতো, আর যেই না নয়টা বেজে গেল আর এমন রোদ উঠেছে। তো আজকে টুকটাক ভিডিও থাকছে প্রায় সারা দিনেরই বলতে পারেন। তো আশা করছি সকলে সাথে থাকবেন আর ভালো লাগবে। তো এ তো কবুতরের বাচ্চা দুইটা দেখালাম, সে দুইটা বাচ্চা আজকে জবাই করে নিয়ে কেটে ধুয়ে নিলাম, বেছে টেছে নিলাম। তবে কবুতরের বাচ্চা কিন্তু একটু পুড়ে নিতে হয়, তো গ্যাসের চুলাতেই পুড়ে নিলাম। নিয়ে এই যে কেটে দুইটা কবুতরের বাচ্চা মিলে বেশ বাসায় পালা তো অনেকগুলোই মাংস হয়েছে। তারপরে সেইটা এখন কিন্তু দুপুরবেলা, দুপুর বললেও ভুল হবে, সাড়ে চারটা বাজছে, রান্নাঘরে চলে এসেছি। আর আজকে ইফতারিতে থাকবে কবুতরের মাংস দিয়ে ঝালের পোলাও। তো এখানে আমি আমার ভাতের চাল যে পট দিয়ে দিই সেই পটে দেড় পট চাল, সুগন্ধি চিনি গুঁড়া চাল ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে মাংসগুলো সব সাসপেনের মধ্যে দিয়ে দিলাম, সাথে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম দুই চা চামচ, তারপরে কাঁচামরিচ কয়েকটা চিড়ে দিয়েছি, একটা তেজপাতা আর লবণ আর পরিমাণ মতো তেল, সব কিছু দিয়ে এক কাপ পরিমাণের পেঁয়াজ, একটু আদা রসুন ছেঁচেও দিয়েছি। ঝালের পোলাতে কিন্তু আদা রসুন বাটার সাথে সাথে একটু ছেঁচেও দিতে হয়, আলাদা একটা ঘ্রাণ আসে। তো এই তো মরিচের গুঁড়ার কোটাতে দেখছি মরিচের গুঁড়া শেষ, তবে এটা দিয়ে আমার রান্না হয়ে যাবে। তবে ঝালের পোলা যেহেতু একটু ঝাল ঝাল না হলে ভালোও লাগে না, তো দেখি আবার ঢেলে নিতে হবে। আসলে কি বলেন তো, প্যাকেট থেকে যে ডিব্বাটা থেকে আমরা প্রতিনিয়ত খাই মশলাগুলো, সেখানে ঢেলে নিতেও আলসেমি লাগে। আসলে এটা মনে হয় মানে বয়স যে হচ্ছে সেটারই মনে হয় একটা ইয়ে চিহ্ন দেখা দিচ্ছে, তাই না? তো এই তো মাংসগুলো কিন্তু খুব ছোটও না বড়ও না। আর এই কবুতরগুলোর বয়স হচ্ছে কয় সপ্তাহ বলতে পারবো না, মোটামুটি বলতে পারেন এখন বেশ কিছুই কবুতর হয়ে গেছে আমার। এখন পোষা দশ বারো জোড়ার মধ্যে যেইটা যেই কবুতরের বাচ্চাগুলো আমার দেখতে খুব ভালো লাগে, কিউট লাগে, সেগুলো রেখে দিই আর বাকিগুলো খাওয়া হয়। তো এই রোজা শুরু থেকে এ পর্যন্ত কিন্তু তিন চার জোড়া খাওয়া হয়ে গেল অলরেডি, এখনও তো রোজা বাকি। তো এই তো একটু মরিচের গুঁড়ার পাশাপাশি দিয়ে দিলাম একটু ধুনা জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া অবশ্য ঝালের পোলাতে একটু দিতে হয়, তাহলে কালারটা খুব সুন্দর আসে। তো এই তো সব সহকারে এখন কষিয়ে নিব ভালো করে।
আর সব শেষে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়া, হাফ চা চামচের মতো একটু ছিটিয়ে দিলাম। সব সহকারে এই মাংসটাকে, কবুতরের মাংস বেশিক্ষণ লাগে না, সিদ্ধ হয়ে যায় যদি সে বাচ্চা হয়। তো আমার কবুতরগুলো কিন্তু বাচ্চাই ছিল, কয়েক সপ্তাহ মোটেই বয়স, কিন্তু ওজন ছিল মাশাআল্লাহ অনেক সুন্দর, একবারে লদবদে টাইপের। তো এই তো এখানে আবার রান্না করে নিচ্ছি একটু সাবুদানা। সাবুদানার আজকে থাকবে একটা ডেজার্ট, বলতে পারেন ঘরোয়া ফালুদাও। তো আমি রান্না শুরু করেছি, মেয়ে ওদিক থেকে বাইরে থেকে ফোন দিয়ে বলল, আম্মু ইফতারির আর কিছু বানাতে হবে না, আমি সব নিয়ে আসবো, তুমি শুধু একটু সাবু আর নুডলস রান্না করে নাও। তো এই তো চটবট করে আবার সাবু বসাই দিলাম। হাতে আছে প্রায় এক ঘন্টাখানিকের মধ্যে, এটা আবার ঠান্ডা করে ফ্রিজে ঢুকাইতে হবে। আমার বক বক করতে করতে কিন্তু মাংসটা খুব সুন্দর করে কষিয়ে একবারে তেলগুলো উপরে ভেসে উঠেছে। কবুতরের মাংসতে কিন্তু প্রচুর তেল থাকে, আর এটা ডাক্তারি মানে ইয়ে অনুযায়ী কিন্তু প্রেসক্রাইব অনুযায়ী একটা পথ্য। কবুতরের ছোট বাচ্চা, কোয়েল পাখির বাচ্চা, কোয়েল পাখির ডিম, এগুলো কিন্তু রুগীর পথ্য। এখন হাতে পুষে একটা জিনিস তৈরি করে সেটা থেকে খাওয়া, এটা শুধু খাওয়া না, এটা যে কত বড় আনন্দ। যারা পোষেন আমার মতো ছোটোখাটো যাদের মানে কি বলবো, মানে হাতে তৈরি করা যে জিনিসগুলো, গাছপালা বলেন আর পশু পাখি বলেন বা হাঁস মুরগি বলেন, সেখান থেকে যদি দুটা ডিমও আসে কি যে ভালো লাগে, তাই না? তো মাশাআল্লাহ আমি প্রতিদিন সকালবেলা কিন্তু মানে বিশ থেকে বাইশটার মতো কোয়েল পাখির ডিম উঠাই, আর সারা দিনের প্রায় বারো থেকে চোদ্দোটা আমার খরচ হয়ে যায়। তো এই তো এই চলছে। তা আমি চাল মানে মাংসগুলো ভালো করে কষিয়ে নিয়ে সেখানে চালগুলো দিয়ে সেটাও একটু ভালো করে কষিয়ে নিলাম দুই এক মিনিট, তারপরে তো পানি ঢেলে দিলাম। তো পানিটা আমি আগে একটু ঈষদুষ্ণ পানি তৈরি করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। যদিও এই চিনি গুঁড়া চালটা কিন্তু মানে খুব পুরাতন, এই জন্য এখানে আপনি সাদা ঠান্ডা পানি দিলেও হবে। সব সহকারে একটু নেড়ে চেড়ে দশ মিনিট রান্না করে নিলাম, মিডিয়াম টু লো আছে। এখন দেখেন এই যে ঝোল মানে পানিগুলো সব শুকিয়ে এসেছে প্রায়। আর বিশ থেকে পঁচিশ মিনিট যদি আমি এরকম ভাবে রেখে দিই তাহলে পুরাটা চাল ফুটে যাবে আর ঝরঝরেও হয়ে যাবে। তো মোটামুটি এই তো চালগুলো আধা ফোটা হয়ে গেছে আর খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোয়েছে। একে তো সুগন্ধি চাল, দ্বিতীয়ত কবুতরের মাংসের কিন্তু একটা নিজস্ব সেন্ট আছে, যেটা আপনাদের ভালো লাগে কিনা জানি না, আমার কিন্তু কবুতরের মাংস খুবই প্রিয়। আবার একটু দশ মিনিট পরে ঘুরে আসলাম, এইবার দেখেন পুরোটা ফুটে গেছে এবং খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এদিকে আমার ইফতারির আর বেশি সময় নেই, চলে আসলাম ইফতারির থালিতে। তো আজকে এই ছিল আমাদের ইফতারের আয়োজন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। তবে বেলের শরবত আজকে সবচেয়ে মধ্যমণি হলো লেবুর শরবত। দুই তিনটা লেবু দিয়ে পাঁচ গ্লাস মোটেই শরবত বানিয়েছি, লেবুর শরবত খাবো, এটাই আশা নিয়ে। সকলে ভালো থাকেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, শুভ সন্ধ্যা।